আজকে তোমাদের সাথে জিপসাম দিয়ে এই টবটা তৈরি করার গল্পটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Eshani Diamond. তোমরা হয়তো আমার এই আগের ভিডিওটা দেখে থাকবে যে এটা এক্সপেকটেশন অনুযায়ী কিছুই হয়নি। তো এর পিছনে কারণটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। এখানে আমার ফেভিকলের পরিমাণ খুবই কম ছিল, যার কারণে হচ্ছে এটা সেরকম স্ট্রং হয় নাই। পরবর্তীতে এর ফলাফল তো তোমরা দেখেছোই। এছাড়া আমার সব কিছুই ঠিকঠাক ছিল, যেমন পেপার এক ভাঁজ দিয়ে এরপর আরেক ভাঁজ দিয়েছিলাম। শুধু একটাই মিস্টেক ছিল, সেটা হচ্ছে ফেভিকলের পরিমাণটা কম ছিল।
Uh-oh.
এরপরে আমি এটা অনেক সময় নিয়ে শুকাই, শুকানোর পরে এই ছিল ফলাফল। তো যাই হোক, আজকে তোমাদের সাথে এরকম অনেক ব্যর্থতা বা ভুল এরকম অভিজ্ঞতা শেয়ার করব। এবারে আমি এটাকে বেলুন থেকে ছাড়িয়ে হাত দিয়ে চেপে চেপে কোনো মতে শেপটা আনলাম। তবে যাই হোক, এটা কিন্তু পুরোপুরি নষ্ট হয় নাই। এটা শেপ হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট ঠিক আছে। আর এবার আমাদের জিপসামের কাজ শুরু। জিপসাম মিশ্রণের ক্ষেত্রে আমরা যতটুকু পানি নেব তার চেয়ে ডাবল জিপসাম নেব, তাহলে মিশ্রণটা পারফেক্ট হবে। এবার আমি জিপসামের মিশ্রণগুলো পাত্রের মধ্যে ঢেলে দিব। আর হ্যাঁ, আরেকটা কথা, জিপসাম কিন্তু বেশি করে বানিয়ে রাখা যাবে না, কারণ জিপসাম খুব সহজে এবং খুবই দ্রুত সময়ে এটা জমে যায়। তাই আমরা অল্প করে নিয়ে এই পাত্রের মধ্যে অল্প অল্প করে সব জায়গায় দেওয়ার চেষ্টা করব। এবারে এই প্রথম ধাপ শুকিয়ে যাওয়ার পর আমরা দ্বিতীয় ধাপে জিপসাম দিয়ে সেমভাবে প্রথম ধাপের মতো পাত্রে সব জায়গায় ছড়িয়ে দিব। তোমাদের সাথে আমার করা আরেকটা ভুলের কাজ শেয়ার করি, আর তা হলো আমি প্রথমবার জিপসাম বানানোর জন্য একটা মেলামাইনের কাপ এবং একটা স্টিলের চামচ সিলেক্ট করি, যার ফলাফল দেখতেই পাচ্ছ তোমরা, পুরোটা একদম শক্ত হয়ে গেছে। যদিও আমি পরবর্তীতে চামচটা ঠিকঠাক করতে পারছি, কিন্তু কাপটা ঠিক হয় নাই।
Uh-oh.
এরপরে এবার আমি একটা প্লাস্টিকের কাপ এবং প্লাস্টিকের চামচ সিলেক্ট করি। এবার দেখো, প্রথম ধাপের মতো সেম প্রসেসে আমরা দ্বিতীয় ধাপেও কমপ্লিট করব। এবং এটাকে তোমরা ভারী করতে বা মজবুত করার জন্য সেম প্রসেসে তিনবার থেকে চারবার রিঅ্যাপ্লাই করতে পারো। আমি এইভাবে তিনবার করেছিলাম, কারণ এর উপরে আমি আরেকটা ডিজাইন করবো, এই জন্য এটা আমার পাতলা হলেও সমস্যা নেই। এবারে জিপসাম শুকিয়ে যাওয়ার পরে আমরা পেপারগুলো উঠিয়ে ফেলবো। এবার আমরা এর উপরে ডিজাইন করার জন্য একটা মোটা ভারী কাপড় নিয়ে নিব। তোমাদের কাছে যদি পুরনো তোয়ালে থেকে থাকে তাহলে সেটাকেও তোমরা ব্যবহার করতে পারো, আর না থাকলে আমার মতো এরকম টি শার্টের কাপড় নিতে পারো। এবার আমি এটাকে জিপসাম দিয়ে ভিজিয়ে তারপরে টবের উপরে এভাবে সেট করব। জিপসাম দিয়ে ভিজিয়ে নেওয়ার ক্লিপটা হয়তো নেওয়া হয়নি, তোমরা জাস্ট জিপসামের মিশ্রণের ভিতরে এই কাপড়টা ভিজিয়ে এরপর যেভাবে সেট করতে চাও সেভাবে সেট করে ফেলবে। এবং এটা শুকানোর পর রেজাল্ট এসেছে এরকম। এবারে এটাকেও আমি জিপসামের মিশ্রণ দিয়ে মজবুত না হওয়া পর্যন্ত রিঅ্যাপ্লাই করতে থাকবো এবং খেয়াল রাখতে হবে প্রতিটা ভাঁজে ভাঁজে যেন মজবুত থাকে সেভাবে জিপসামগুলো দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, এক্ষেত্রে জিপসামের মিশ্রণটা কিন্তু একটু ঘন হবে, যদি এটা পাতলা হয় তাহলে কিন্তু এটা থাকবে না, পড়ে যাবে। এবং এটাকে প্রায় একদিন শুকানোর পরে এটা কিন্তু খুবই মজবুত হয়েছে এবং দেখতেও কতটা সুন্দর লাগছে।
এবং সবশেষে এটাকে সিলার করতে হবে আমাদের। জিপসামের যে কোনো প্রোডাক্টে সিলার করলে জিপসামের প্রোডাক্টগুলো দেখতে সুন্দর হয় এবং মসৃণ হয়। এটা খুব অল্প পরিমাণে পানি দিয়ে তোমরা মিশিয়ে ব্যবহার করতে পারো। এবারে এই মিশ্রণটাকে তোমরা পাত্রের মধ্যে ঢেলে পাত্রটা ঘুরিয়ে নেবে যাতে মিশ্রণটা পুরো সব জায়গায় ছড়িয়ে যায়। এবং বাইরের দিকটা আমরা একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে যেন সব জায়গায় লাগে এভাবে ব্রাশ করব। এবং এটা হচ্ছে আমার টবের ফাইনাল লুক। আর হ্যাঁ, প্রথম পিকটা কিন্তু এআই দিয়ে করা। এবারে তোমরাই বলো কোনটা সুন্দর হয়েছে।